মুর্শিদপুরি দরবার শরীফের মেইন গেটের অবস্থা। গেটের ডান পাশেই পীরের মুরিদদের জন্য থাকার ব্যবস্থা করার জন্য একটা বিল্ডিং তৈরি করা হয়েছিল। সেই বিল্ডিংয়ের প্রত্যেকটা জানালাই খুলে নেওয়া হয়েছে। আসুন আমরা মুর্শিদপুরীর দরবার শরীফের একটু ভিতরে ঢুকি, দেখি ভিতরের কি অবস্থা। এই ঘরটার ভিতরে জুতা জমা রাখতো। এইখানে উরসের সময় বিনামূল্যে ওষুধ দেওয়ার জন্য একটা ঘর ছিল। এর আগেও একবার গন্ডগোল হয়েছিল এলাকাবাসীর সাথে। তখন এলাকাবাসীর দাবি ছিল যে আপনার পীরের মুরিদেরা আমাদের রাস্তাঘাট উরসের সময় টয়লেট করে পচিয়ে ফেলে, তাই আপনাকে টয়লেট দিতে হবে। তাই পীরে টয়লেট দিয়েছিল। দেখেন এখনকার গন্ডগোলের টয়লেটের কি অবস্থা। শুধু টয়লেট না, টয়লেটের পাশাপাশি এলাকাবাসীর আরও একটা দাবি ছিল এর আগের গন্ডগোলে। সেই গন্ডগোলে বলা হয়েছিল আপনাকে ভালো একটি মসজিদ নির্মাণ করতে হবে। তাই পীরের তিন সেট মসজিদ ছিল, সে আস্তে আস্তে এই মসজিদের কাজ নির্মাণ করতেছিল। দেখেন মসজিদের কি অবস্থা। এখন বর্তমানের মসজিদের মধ্যে যা ছিল সবই লুট করা হয়েছে।
এখনকার আন্দোলনকারীদের দাবি যে মসজিদটা আপনার রাস্তার সাথে নির্মাণ করা হোক।
গাছপালা কেটে সৌদি আরবের মরুভূমির মতন হয়ে গিয়েছে। দেখেন মরুভূমি সব কেটে ফেলেছে আন্দোলনকারী জনগণ। উরসের সময় পীরে এসে পীরের মুরিদদেরকে নিয়ে এই ঘর থেকেই দোয়া করা হতো। পীরে নিজে দোয়া করতেন। আসুন দেখি ভিতরের কি অবস্থা। এই ঘরের ভিতরেই পীরে বসে বসে তার মুরিদদেরকে যুক্তি পরামর্শ দিতেন। প্রত্যেক উরসের সময় পীরে ঢাকা থেকে এসে এই বিল্ডিংটার ভিতরে বসবাস করতেন। আসুন ভিতরে ঢুকি। এই জায়গাটা দিয়ে পীরে হেঁটে হেঁটে যেতেন আর চতুর্দিক দিয়ে তার ভক্তগণেরা তাকে বাবা বলে চিৎকার করতেন। এই টয়লেটগুলো মহিলাদেরকে ব্যবহার করার জন্য দেওয়া হতো। এই যে দেখতেছেন, এই পুকুরটাতে সে বিভিন্ন দেশ থেকে মাছ নিয়ে ছাড়তো। সেই পুকুরের কি অবস্থা দেখতেছেন। আন্দোলনকারী জনগণেরা সেই মাছগুলো মেরে নিয়ে গেছে।
এগুলো সব পীরের মুরিদদেরকে খাবার দাবার করার ব্যবস্থা করার জন্য জায়গা। এখানে খাবার টাবার বানানো হতো। আসুন মহিলা গেটের ভিতর থেকে আমরা একটু বাহিরে যাই।
এখানে বিনা পয়সায় কাউকে খাবার দেওয়া হতো না, এখান থেকে টিকিট সংগ্রহ করে খাওয়া দাওয়া করতে হতো। এই যে দেখতেছেন, এটা একটা খাওয়ার ঘর ছিল, এখানে খাওয়া পাক করে রাখা হতো। এটা একটা টেরের ফার্ম ছিল, পীরের সমস্ত গরু এখানেই থাকতো। এখানকার প্রত্যেকটা টিনের অ্যাঙ্গেল, চালমাল সব খুলে নেওয়া হয়েছে। আমরা এখন এখান থেকে চলে যাব। এ ফাঁক দিয়ে বেরিয়ে পড়লাম।